সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষায় আজকের এই পর্বটিতে আমরা কাজ দুই নিয়ে আলোচনা করব। তবে তোমাদের অ্যাসাইনমেন্টের ক্লাসগুলো তিনটি ভিডিওতে ভাগ করা হয়েছে। প্রত্যেকটি আলাদা আলাদা ভিডিওতে আমরা কাজগুলোকে দেখিয়েছি। তো ক্রমানুসারে এই ভিডিওগুলো দেখে নেবে এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তাহলে অ্যাসাইনমেন্টের কাজে আমরা দেখতে পাচ্ছি, জন্মান্তর থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভই হলো মানুষের প্রধান লক্ষ্য। এই বিষয়ে একটি অ্যাসাইনমেন্ট লিখতে বলেছে। তাহলে চলো আমরা অ্যাসাইনমেন্টটি দেখে নিই সমাধান কীভাবে লিখতে পারো। তোমাদের অ্যাসাইনমেন্টটি তৈরি করা হচ্ছে হরিপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অ্যাসাইনমেন্ট, বিষয়ের নাম রামায়ণ পাঠের মাধ্যমে নৈতিক শিক্ষা গ্রহণ, নির্দেশনায় কোর্সের নাম হিন্দু ধর্ম শিক্ষা, শিক্ষকের নামের জায়গায় তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষকের নাম দিয়ে নেবে, সহকারী শিক্ষক হিন্দু ধর্ম শিক্ষা বিভাগ, উপস্থাপনায় শিক্ষার্থীর নাম, এখানে তোমাদের নিজেদের নাম দিবে, শ্রেণী অষ্টম, রোল নম্বর এক, জমা দেওয়ার তারিখ দশ এগারো দুই হাজার চব্বিশ, তথ্যসূত্র হিন্দু ধর্ম শিক্ষা দুই হাজার চব্বিশ, অন্যান্য হিন্দু ধর্মীয় গ্রন্থ। তাহলে চলো আমরা অ্যাসাইনমেন্টটি শুরু করছি। জন্মান্তর বলতে মূলত বারবার জন্ম নেওয়ার প্রক্রিয়াকে বোঝায়। জন্মান্তরের দুটি প্রক্রিয়া রয়েছে। একটি জন্মান্তরের চক্র, যার অর্থ মানুষ শিশু হিসেবে জন্মগ্রহণ করে বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ করে, আবার জন্মগ্রহণ করবে। এভাবে তার বারবার জন্ম হতে থাকবে। অপরদিকে জন্মান্তরের দ্বিতীয় চক্র বা মোক্ষ লাভের প্রবাহচিত্র বলতে একজন মানুষ জন্মগ্রহণ করে মৃত্যুবরণ করে, কিন্তু তার আর পুনর্জন্ম হয় না, অর্থাৎ সে তার নিষ্কাম কর্মের মাধ্যমে মোক্ষলাভ বা মুক্তি পায়। মানুষ যেমন পুরাতন কাপড় ত্যাগ করে নতুন কাপড় পরিধান করে, ঠিক তেমনি আত্মাও এক দেহ পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এভাবে একটি আত্মা বারবার দেহ পরিবর্তনের মাধ্যমে জন্মলাভ করে, আর এটাই জন্মান্তরের প্রক্রিয়া বলে পরিচিত। কঠোপনিষদে বলা হয়েছে, রথকে চালনার জন্য যেমন রথী থাকে, তেমনি মানুষের দেহকে পরিচালনার জন্য যে সত্তা থাকে তাই আত্মা। আত্মার দুটি রূপ, জীবাত্মা ও পরমাত্মা। এই দুই রূপে আত্মা প্রকাশিত হয়। ব্রহ্ম হচ্ছে পরমাত্মা। সেই আত্মারই একটি অংশ জীব যখন ধারণ করে তখন তা জীবাত্মা। পরমাত্মা থেকে জীবাত্মার সৃষ্টি হয়। গীতায় আত্মার ব্যাখ্যা দিতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শস্ত্র এক ধরনের অস্ত্র, একে বিচ্ছিন্ন করতে পারে না, আগুন একে দগ্ধ করতে পারে না, জলও আর্দ্র করতে পারে না, বায়ু শুষ্ক করতে পারে না। বস্তুত মৃত্যুর পর আবার জন্ম নেওয়ার প্রক্রিয়াই হল জন্মান্তর। জন্মমৃত্যুর এই চক্রকে ভবচক্র বলা হয়। জন্মমৃত্যুর ভবচক্র থেকে মুক্তি পাওয়াকে বলা হয় মোক্ষলাভ বা নির্বাণ বা অমৃতলাভ।
মানুষ জন্মলাভ করে পৃথিবীতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত জীবন কাটায়, পরবর্তী সময় মৃত্যুবরণ করে। মৃত্যুর পরে মানুষ পুনরায় আবার জন্মগ্রহণ করে। এভাবে বারবার জন্মগ্রহণ করতে থাকে। জন্ম মৃত্যুর চক্র থেকে বের হওয়ার উপায় বা মাধ্যমই এই মোক্ষ লাভ, যার ফলে জীবাত্মা পরমাত্মা বা ঈশ্বরের সাথে মিলে যায় এবং কোনো দুঃখ কষ্ট বা সুখ মানুষকে স্পর্শ করতে পারে না। এই মোক্ষ লাভের উপায় ব্রহ্মকে জানা বা ব্রহ্মজ্ঞান। এর উপায় সাধনা এবং সাধনার তিনটি পথ হল বৈরাগ্য সাধনা, যোগাভ্যাস এবং ভক্তি। বৈরাগ্য সাধনা হল ঈশ্বরের সন্তুষ্টির জন্য কাজ করা, আর যোগের অভ্যাস হচ্ছে যোগাভ্যাস। যোগ শব্দের অর্থ যুক্ত হওয়া, যোগাভ্যাস অর্থ পরমেশ্বরের সাথে যুক্ত হওয়া। ভক্তি বলতে ধর্মশাস্ত্রে পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে বোঝায়। জ্যোতির্ময় পুরাণ পুরুষ হচ্ছে ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্মকে না জানা পর্যন্ত মুক্তির উপায় নেই। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় জন্ম মৃত্যুর চক্র ভব জন্ম মৃত্যুর ভবচক্র থেকে মুক্তি পাওয়া মানুষের প্রধান লক্ষ্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমরা নতুন কিছু শিখলে, তাই না? যদি মনে হয় এটা তোমার কাজকে সহজ করেছে, একটা লাইক দিয়ে জানাও। আর হ্যাঁ, তোমার পাশে থাকা বন্ধুকেও শেখাতে চাইলে শেয়ার করতে পারো। এবং এমন কন্টেন্টের জন্য আরও ভিডিও ক্লাস দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও, না হলে পরের ক্লাস কিন্তু মিস হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ক্লাসটি উপভোগ করার জন্য।